জয় ফলস্তিন, তকবীর।
ভারতের লোকসভার সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠানে All India Majlis-e-Ittehadul মুসলিমিনের আসাদউদ্দিন ওয়াইসির এক আচরণে শুরু হয়েছে বিতর্ক। গত ২৫ জুন শপথ বাক্য পড়ে ওয়াইসি বলে ওঠেন জয় ফিলিস্তিন, আর এ নিয়ে শুরু হয় বিতর্ক। অন্য একটি দেশের প্রতি আনুগত্য প্রকাশের মধ্য দিয়ে ওয়াইসি সাংবিধানিক অঙ্গীকার লঙ্ঘন করেছেন বলে অভিযোগ তুলেছেন নরেন্দ্র মোদীর ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির সংসদ সদস্যরা। তবে এই অভিযোগ অস্বীকার করেছেন ওয়াইসি। ভারতের জাতীয় নির্বাচনে জয়ী হওয়ার পর সংসদ সদস্য হিসেবে ৫৪২ জনের সঙ্গে শপথ নেন ওয়াইসিও। উর্দু ভাষায় পাঠ করেন শপথ বাক্য। শপথ পাঠ শেষে মঞ্চ থেকে নামার আগে তিনি জয় ভীম, জয় মিম, জয় তেলাঙ্গানা, জয় ফিলিস্তিন বলে স্লোগান দেন।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
ভারতের দলিত সম্প্রদায়ের সমর্থনে জয় ভীম স্লোগান দেওয়া হয়। ভীম শব্দটি মূলত দেশটির সংবিধান প্রণেতা ও রাজনৈতিক নেতা ভীমরাও আম্বেদকরকে বোঝায়। হিন্দু ধর্মের বর্ণপ্রথার সবচেয়ে নিচু শ্রেণীর বলে বিবেচিত হয় দলিতরা। এই সম্প্রদায়ের অধিকার প্রতিষ্ঠায় সোচ্চার ছিলেন আম্বেদকর। মিম উর্দু বর্ণমালার একটি হরফ, এর উচ্চারণের সঙ্গে ইংরেজি এম বর্ণের মিল আছে। জয় মিম স্লোগানে ওয়াইসি তার দল All India Majlis-e-Ittehadul মুসলিমিন বুঝিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে প্যালেস্টাইন শব্দকে উর্দু ও হিন্দি ভাষায় ফিলিস্তিন বলা হয়। আসাদউদ্দিন ওয়াইসি ভারতীয় লোকসভার পাঁচবারের নির্বাচিত সদস্য। তার নির্বাচনী এলাকা তেলেঙ্গানা রাজ্যের হায়দ্রাবাদে। তার পরিবার রাজনৈতিক। ওয়াইসির বাবা সালাহুদ্দিন ওয়াইসি ১৯৮৪ সাল থেকে ২০০৪ সাল পর্যন্ত ছয়বার হায়দ্রাবাদের এমপি ছিলেন। ২০০৮ সাল থেকে আসাদউদ্দিন ওয়াইসি AIMIM এর প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেছেন। সংসদে জ্বালাময়ী বক্তব্যের জন্য আলোচিত এই রাজনীতিবিদ। বিজেপি সদস্যদের দাবি, ওয়াইসি ভারতীয় সংবিধান বিরোধী কাজ করেছেন। দলটির তথ্য প্রযুক্তি বিষয়ক প্রধান অমিত মালভিয়া তার এক্স হ্যান্ডেলে ভারতীয় সংবিধানের ১০২ অনুচ্ছেদের ছবি তুলে পোস্ট করেন। তাতে বলা আছে, অন্য দেশের প্রতি আনুগত্য প্রকাশ করলে সংসদের সদস্য পদের জন্য অযোগ্য বিবেচিত হওয়ার বিধানটি তিনি চিহ্নিত করে দেন। তবে অন্য এক বিশেষজ্ঞ বলেন, ওই অধিবেশনে তিনি যদি প্রচলিত প্রথার বাইরে কোনো কথা বলে থাকেন তাতেও কোনো আইন ভঙ্গ হয়নি, কারণ অনেক রাজনৈতিক নেতাই এমনটি করেছেন। রাজনীতি বিষয়ক ও একটি বিশ্ববিদ্যালয়ের হিন্দি ভাষার শিক্ষক অপূর্বানন্দ আল জাজিরাকে বলেন, আমার মনে হয় না ওয়াইসি লোকসভার সদস্য হিসেবে অযোগ্য বিবেচিত হতে পারেন, কারণ শপথ নেওয়ার সময় প্রায় সব সদস্যই ভিন্ন ভিন্ন স্লোগান দিয়েছেন। ভারত সাংবিধানিকভাবে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র। সমাজবাদী দলের নেতা অখিলেশ যাদব এই স্লোগানে আপত্তি জানিয়ে বলেন, এটি একটি সাংবিধানিক মূল্যবোধ বিরোধী।